এই যে এই অবস্থায় এসে তুমি প্রতিদিন নিজেকে গালি দিচ্ছ, আমি হয়তো জীবনে হেরে গেছি, আমার জীবনটা ব্যর্থ, আমার দিয়ে আর কিছু হবে না। সত্যি কথা বলো তো, এই কথাগুলো কি তুমি একদিন বলছো, নাকি প্রতিদিন? আমি তোমাকে একটা কথা বলি, নিজেকে ধমক দেওয়ার এই সাহসটার জন্য তোমাকে স্যালিউট জানাই। কিন্তু একটা প্রশ্ন আছে, এই ধমক দেওয়ার পর তুমি কি উঠে দাঁড়াচ্ছ, নাকি আবার গুটিয়ে বসে পড়ছ? ভেবে দেখো, এভাবে কি তুমি ধীরে ধীরে নিজের ভেতরের আগুনটা নিভিয়ে দিচ্ছ না? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এখনই কমেন্ট করো, আমি নিজেকে থামিয়ে দিচ্ছি। আর কমেন্ট করার পর পুরো ভিডিওটা দেখো, কারণ আজ আমি এমন কিছু psychological hack শেয়ার করব যেগুলো আজ থেকেই তোমাকে একটা লক্ষ্য তৈরি করতে বাধ্য করবে। আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি ব্যর্থ হবে না তো কে হবে? বয়স ২৫, ৩০, ৩৫, এখনও যদি তুমি বলতে না পারো আমি ঠিক কি হতে চাই, আমি ঠিক কি নিয়ে কাজ করব, তাহলে সমস্যা সময়ের না, সমস্যা ক্ল্যারিটির। আর এই জায়গাটাতেই ৯০% মানুষ আটকে যায়। চলো একটা বাস্তব গল্প দিয়ে বুঝি। নিশাত একদম সাধারণ একটা ছেলে, বয়স ২৫। সে জানে এইভাবে আর চলবে না, কিছু একটা করতেই হবে। প্রথমে সে ভাবল, আমি ব্যবসা করব, কারণ চারপাশে সবাই বলে ব্যবসায় টাকা বেশি, ব্যবসায় দ্রুত ধনী হওয়া যায়। কিন্তু সমস্যা একটাই, ব্যবসা শুরু করতে যে ইনভেস্টমেন্ট লাগে সেটা নিশাতের কাছে নেই, কারণ সে তখন বেকার। তাই নিশাত সিদ্ধান্ত নিল, আচ্ছা আমি স্কিল শিখব। তারপর সে ফেসবুক খুলল, একটার পর একটা পেজ, কেউ ওয়েবসাইট ডেভেলপমেন্ট, কেউ ডিজিটাল মার্কেটিং, কেউ ভিডিও এডিটিং, কেউ অ্যাড রান সার্ভিস। নিশাত এক একটা পেজ দেখে ভাবে, ওয়েব ডেভেলপমেন্ট, এটা তো আমি কয়েক মাসেই শিখে ফেলতে পারবো। ডিজিটাল মার্কেটিং, ইউটিউবে ভিডিও দেখলেই হয়ে যাবে। ভিডিও এডিটিং, আরে এটা তো খুব কঠিন না, এটা আমি কিছুটা পারি। এইভাবে নিশাত কি করল জানো? প্রতিটা স্কিলকেই সে হালকা করে দেখল, আর কোনো একটার প্রতিও গভীরভাবে ফোকাস করল না। তার ভেতরের চিন্তা ছিল, আমি তো এটা পারবো, ওটা পারবো, সবই পারবো। কিন্তু বাস্তবে সে কিছুই শুরু করল না, কিছুই শেষ করল না। এখন আসল কথাটা শোনো, আমি সব পারবো, এই চিন্তাটা শুনতে ভালো, কিন্তু বাস্তবে এটা একটা ডেঞ্জারাস psychological trap. কারণ যে মানুষ ভাবে সে সবই পারে, সে আসলে কোনো কিছুকেই সিরিয়াস নেয় না, কোনো কিছুর জন্য লড়াই করে না, কোনো কিছুর পেছনে সময় দেয় না। আর ঠিক এই কারণেই তুমি পুঁজির অভাবে ব্যবসা শুরু করতে পারছ না, আর ফোকাসের অভাবে স্কিল শিখতেও পারছ না। তুমি আটকে আছো। এখন একটা হ্যাক শোনো, খুব গুরুত্বপূর্ণ।
লক্ষ্য আগে আসে না, লক্ষ্য তৈরি হয় কাজ করতে করতে। মানে তুমি আগে বলবে না আমি এটা হব, তুমি আগে বলবে আগামী ৯০ দিন আমি শুধু এটাতেই সময় দেব। একটা স্কিল, একটা পথ, একটা সিদ্ধান্ত, ৯০ দিন। ফল আসুক বা না আসুক, ফোকাস ছাড়বে না। এই ৯০ দিনই তোমার জীবন বদলে দিতে পারে। এই কারণেই expensive demand চ্যানেলটা তৈরি করা। এখানে আমরা তোমাকে বলি না সব পারো, আমরা বলি একটা জিনিস বেছে নাও, সেটাকে সিরিয়াসলি নাও, আর নিজের জন্য একটা দিক ঠিক করো। এখন তোমার জন্য একটা প্রশ্ন, নিশাতের মতো কনফিউশন কি তোমার মধ্যেও আছে? যদি থাকে কমেন্ট করো, আমার ফোকাস দরকার। আর মনে রেখো, নিজেকে গালি দেওয়া নয়, নিজেকে দিক দেওয়া।